হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বাসাতে সবার রিকোয়েস্টে রান্না করতে যাচ্ছি রোস্ট অ্যান্ড পোলাও। পোলাওয়ের আগে আমি রান্না করছি, বাট রোস্টটা আমি এর আগে কখনো রান্না করি নাই। আমি ফার্স্ট নতুন নতুন কেবল রান্না টান্না করি। তো আজকে আমি ফার্স্ট চিকেন রোস্ট রান্না করব। তার জন্য আমি এখানে একটা বড় দেখে একটা চিকেন নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাসায় একটু সদস্য সংখ্যা বেশি, তো সবাই মিলে খাবার জন্য আমি একটু বড় দেখে চিকেন নিয়েছি এবং এটা পরিমাণ মতো পিস পিস করে সবার জন্য কেটে নিয়েছি। তারপর আমি এখানে হলুদ, গুঁড়ামরিচ, তারপর লবণ, দেন এখানে নিয়েছি বাটা, রসুন বাটা, যা যা লাগে আর কি সব কিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে মেখে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আদা
এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। তো এখানে পোলাও রান্না করব জন্য চাউলটা সুন্দর করে ধুয়ে ছেঁকে নিয়েছি অ্যান্ড চাউলটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই পাশে আমি রোস্টের যে পিসগুলো ওইটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কম পরিমাণে ভেজে নিব যাতে একদম পুড়ে না যায়, রোস্টের জন্য যেভাবে ভাজে আর কি। তো পারি না, কোনো রকম চেষ্টা করছি, দেখা যাক কি কেমন হয়। তো এই পাশে আমি রাইস কুকারে অলরেডি পানি উঠাই দিছি, যেহেতু আমি পোলাওটা রাইস কুকারে রান্না করব। তারপর এটা ভেজে আমি বাটিতে বেড়ে নিচ্ছি সুন্দর মতো। যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে ভেজে নিয়েছি আর কি, আপনারাও চেষ্টা করবেন এরকম ভাবে ভেজে নেওয়ার, কারণ এটা বেশি পোড়া পোড়া হয়ে গেলে পরে খেতে মজা লাগে না। তো বাকি অংশগুলো আমি আবার করে ভেজে নিচ্ছি। আর এই পাশে চাউলটা সুন্দর করে ভেজে তারপরে আমি এটা রাইস কুকারে উঠায় দিব। এই যে আমার রাইস কুকারের পানি অলরেডি গরম হয়ে গেছে। আপনারা রাইস কুকারে রান্না করতে চাইলে আগে আপনারা পানি রাইস কুকারে আগেই বসায় দিবেন, দেন পানিটা একটু গরম হয়ে আসলে তারপরে আপনারা চাউলটা দিয়ে দেবেন। তো এই পাশে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে আমি সুন্দরভাবে বেরেস্তা করে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। তারপরে বাকি যে চিকেনগুলো ছিল ওগুলা আবার সুন্দর করে ভেজে বাটিতে বেড়ে নিচ্ছি। দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই পাশে আমি পোলার চাউল আমার প্রায় হয়ে গেছে, তো সেটা আমি একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তারপর একটু জর্দার কালার দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। এপাশে চিকেন রোস্টের জন্য আমি মশলা অলরেডি কষানোর জন্য সব মশলা দিয়ে দিয়েছি।
যেখানে আমি চিকেনটা ভেজে নিয়েছি ওই কড়াইতেই দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, কারণ রোস্টের জন্য পেঁয়াজ কুচিটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে যা যা মশলা লাগে আর কি, তারপরে বাদাম বাটা দিয়েছি একটু বেশি করে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো দিয়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। আর রোস্টের মশলা কিন্তু পরিমাণ মতো কষালে তবেই কিন্তু মজা লাগে। মানে পরিমাণ মতো বলতে কি, আপনি যত কষাবেন তত এটা টেস্ট বেড়ে যাবে। আমি এখানে টক দই ব্যবহার করছি, প্রায় পাঁচ টেবিল চামচ ব্যবহার করছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ রোস্টের জন্য তো টক দইটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আমি দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে আমার মশলাটা লেগে না যায়। আসলে রান্নাটা অনেকটা মনোযোগের বিষয়, মনোযোগ দিয়ে রান্না করলে রান্নাটা এমনিতেই টেস্ট হয়। তো আমি অনেকটা মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ লিকুইড দুধ, গরুর দুধ যেটা আর কি, লিকুইড দুধ দিয়ে দিলাম। তার এবং রোস্টের পিসগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটা কষানোর জন্য রেখে দিলাম। অল্প একটু কষিয়ে আমি অলরেডি এটা বেড়ে নিয়েছি। এখন পরিবেশন করার জন্য আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে অলরেডি যে সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। আসলে দেখতে যতটা সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খেতেও ঠিক ততটাই টেস্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগতেছে। আসলে শখ করে কোনো জিনিস যখন বানানো যায় বা রান্না করা যায় সেগুলা এমনিতেই মজা হয় আর কি। বাসাতে এমনিতে মানে রেগুলার যারা রান্না করে দেখবেন যে তার থেকে যখন হঠাৎ করে শখ করে কোনো কিছু রান্না করা যায় সেগুলো সব থেকে বেশি টেস্টি হয়। শখ করে কোনো কিছু রান্না করে সবাইকে খাওয়ানোর পর যখন সুন্দর সুন্দর প্রশংসা পাওয়া যায়, আসলে এর মতো আনন্দ মনে হয় না কোথাও আছে। তো সবার আগে বাসার সব থেকে ছোট সদস্য খাবারটা টেস্ট করছে।
খাবার কেমন হয়েছে Safwan?
তো ও তো খাইতে খাইতে অলরেডি কাঁচামরিচ খেয়ে ফেলছে। তো দেখেন ঝালে কেমন করতেছে।
তো খাবার কেমন হয়েছে?
Awesome.
Thank you,
Just wow.
thank you. ঠিক আছে guys, bye bye.
And subscribe now. Thank you.